আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তোমাদের কাছে যে আমানত রাখা হয় তার প্রাপককে তার প্রাপ্য বুঝিয়ে দাও। বাংলাদেশের 16 কোটি মানুষ, 18 কোটি মানুষ নিজেদের করের টাকা, জমির খাজনার টাকা আমানত হিসেবে সরকারদেরকে দিয়েছিল, তারা আমানতকে রক্ষা করতে পারে নাই। এক একটা পরিবার থেকে শত শত কোটি টাকা পাচার করে দিয়েছে অন্য দেশে, ঠিক কিনা? এগুলোর বিচারের দরকার আছে না নাই? আছে না নাই? এই দেশ কিন্তু দাদা বাবুদের না, এই দেশ শাহজালালের দেশ, এই দেশ শাহ মখদুমের দেশ, এই দেশ শাহপরানের দেশ, এই দেশ আমার বগুড়ার মাটিতে মহাস্থানে শুয়ে আছেন শাহ সুলতান বলখির এই দেশ। এই দেশ আমরা কোনো দাদা বাবুদের হাতে উঠিয়ে দিব না, স্বপ্ন দেখলে ভুল করবে। এই দেশ ইসলামের দেশ, এই দেশ আগামীর দেশ, কোরআনের দেশ। বাতিল শক্তিদের নাকের ডগার উপরে কালিমার পতাকা বাংলার জমির এক সময় উড়বে, ওরা শুধু তাকিয়ে তাকিয়ে দেখবে। আপনারা কোরআনের পক্ষে চলে আসেন। আমার নবীজি ওসমানের কাছে পাঠিয়ে দিলেন, বললেন ওসমানের কাছে চলে যাও, গিয়ে কিছু চাইলে তোমাকে দিয়ে দিবে। লোকটি যখন চলে গেল, যাওয়ার পরে দেখতে পেল ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশাল প্রচন্ড রোদের ভেতরে কিছু গুড় শুকাচ্ছে, আর সেই গুড়গুলো কিছু পিঁপড়া এবং মাছি খাওয়ার চেষ্টা করছে। সঙ্গে সঙ্গে ওসমান সেই পিঁপড়াগুলোকে তাড়িয়ে দিচ্ছে। কি করতেছে? তাড়িয়ে দিচ্ছে। লোকটা চিন্তা করছে যে আল্লাহ, নবীজি এমন একটা ব্যক্তির কাছে আমাকে পাঠালেন যে ব্যক্তি একটু পিঁপড়া একটু গুড় খাবে সেটাই সহ্য করতে পারতেছে না, আর সে নাকি আমাকে কিছু দান করবে। ওসমানের কাছে চাইলেন না, ফিরে আসলেন, রসুলের দরবারে গেলেন। রসুলকে বললেন, রসুল আমাকে কিছু দেন। রসুল তাকে আবার ওসমানের দরবারে পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। আমার নবীজি ওই লোকটিকে বলল, আল্লাহর বান্দা, ওসমানের দরবারে চলে যাও, ওসমান তোমাকে এমন কিছু দান করবে তোমার জীবন চলে যাবে। লোকটা আবার যখন গেল, আবার যখন ফিরে ওসমানের দরবারে চলে গেল, গিয়ে দেখতে পেল যে ওসমান রাদিয়াল্লাহু আনহু প্রচন্ড রোদের ভেতরে কিছু তুলা রোদের ভেতরে শুকাচ্ছে। গাছের তুলা যেগুলো বালিশ হিসেবে ব্যবহার করা হয়, এই তুলাগুলো শুকাচ্ছে, আর সেখান থেকে কিছু তুলা উড়িয়ে উড়িয়ে বাতাসের সাথে যাচ্ছে। লোকটির সঙ্গে সঙ্গে বাতাসের কবল থেকে ওই তুলাগুলো আবার খপ করে ধরে জালের ভেতরে ঢুকিয়ে দিচ্ছে। লোকটা চিন্তা করলো যে আল্লাহ, নবীজি এমন একটা ব্যক্তির কাছে আমাকে পাঠান যে ব্যক্তি কিছু তুলা উড়ে যাচ্ছে বাতাসে সেটাই সহ্য করতে পারতেছে না, খপ করে ধরে এনে জালের মধ্যে ঢুকায় দিচ্ছে, আর এই ব্যক্তি নাকি আমাকে কিছু দান করবে।
অতএব আমি চাইবো না। আবার ফিরে চলে গেলেন কার কাছে? বিশ্ব নবীর দরবারে। নবীজি আবার পাঠিয়ে দিলেন। কয়বার হলো? তিনবার। এবার গিয়ে বেচারা বলল যে ওসমান, আমাকে বিশ্ব নবী আপনার কাছে পাঠিয়েছেন, আমার কিছু অর্থের প্রয়োজন। ওসমান রাদিয়াল্লাহু বললেন, ঠিক আছে, তুমি একটু দাঁড়াও, আমার একটা বাণিজ্য কাফেলা ব্যবসার উদ্দেশ্যে গেছে, সেখান থেকে ব্যবসার উদ্দেশ্যে কিছুক্ষণ পরে আসবে, ওখান থেকে যে উট এবং ব্যবসার যে মাল তোমার পছন্দ হয় আমি তোমাকে সেটি দান করে দিয়ে দিব। সুবহানাল্লাহ। আরো আসতে বলেন, আরো আসতে বলেন। আমার নবীজি লোকটাকে যখন পাঠিয়ে দিলেন, এইবার যখন তাকে জিজ্ঞাসা করলো, ওসমান বলল, আল্লাহর বান্দা একটু দাঁড়াও, বাণিজ্য কাফেলা ফিরে আসলে সেখান থেকে আমি তোমাকে কিছু দান করব। বাণিজ্য কাফেলা যখন ফিরে আসলো, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বললেন, আল্লাহর বান্দা, আমার এই বাণিজ্য কাফেলার বিশাল উটের বহর আসতেছে, এখান থেকে তোমার যে উটটা পছন্দ হয় আমি তোমাকে সেটি দান করে দিয়ে দিলাম, তুমি আমার এখান থেকে একটা উট নিয়ে বাড়িতে চলে যাও। লোকটা বলা মাত্র উটের বহর থেকে সবচেয়ে বড় উটটাই বেছে নিল। মানুষকে ছোট জিনিস নিতে চায়। যদি কাউকে বলা হয় তোমার যেটা পছন্দ নাও, দেখবেন যে বাঁচতে বাঁচতে যেটা সবচেয়ে ভালো সেটাই তো নয়, ঠিক কিনা? সবচেয়ে যেটি ভালো উট, স্বাস্থ্য ভালো, সেটি তিনি নিয়ে নিলেন। নেওয়ার পরে যখন বাড়ির দিকে আসবেন, তখন আসবেন ওই উটটা যেদিকে নিয়ে আসে পিছনের সমস্ত উটগুলো সেদিকেই চলে আসে। অনেক চেষ্টা করার পরে ওসমানকে বললেন, ভাই ওসমান, আপনি তো আমাকে উট দান করলেন, কিন্তু একটা সমস্যা হয়ে গেছে। কি? যে উটটা আপনি আমাকে দান করেছেন ওই উটটা নিয়ে আমি বাড়িতে যাচ্ছি, কিন্তু পিছন থেকে সমস্ত উটগুলো ওটার পেছনেই রাস্তা ধরে, আমি এখন কি করব? আমার নবীজির জামাই খলিফাতুল মুসলিমিন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আমার আল্লাহকে খুশি করার জন্য, মালিকের সন্তুষ্টির জন্য আমার সমস্ত উটগুলো আজকে আমি তোমাকে দান করে দিয়ে দিলাম, সব দান করে দিয়ে দিলাম। তখন লোকটা গত 3 দিন যে এসেছিল কিছু চাইতে, এসে তাকে গুড় শুকাচ্ছে আর তুলা শুকাচ্ছে। তিনি খুলে বললেন যে ওসমান, আমি আরো 2 দিন তোমার কাছে এসেছিলাম কিছু চাওয়ার জন্য, পাওয়ার জন্য, কিন্তু আমি এসে দেখতে পেলাম আপনি কিছু গুড় শুকাচ্ছেন, গুড় পিঁপড়া খাওয়ার চেষ্টা করতেছে, সেখান থেকে পিঁপড়াকে তাড়িয়ে দিচ্ছেন। পরের দিন আসলাম, এসে দেখি তুলা শুকাচ্ছেন আর সেখান থেকে কিছু তুলা উড়িয়ে যাচ্ছে, আপনি সেখান থেকে তুলা খপ করে নিয়ে জালের মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন। এটার কারণ তো বুঝতে পারলাম না, আপনার মনটা এত উদার হওয়ার পরেও।
আমার নবীজির জামাই খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লোকটাকে বললেন যে আল্লাহর বান্দা, এই যে গুড় আপনি দেখতে পেয়েছিলেন আর তুলা দেখতে পেয়েছিলেন, এগুলো আমার নিজস্ব না, এগুলো মানুষ আমার কাছে আমানত রেখে গেছে। আমানত রাখার কারণে গত কয়েকটি বছর হয়ে গেল এগুলো তারা নিয়ে যাচ্ছে না, তার কারণে এগুলো নষ্ট হয়ে যাওয়ার মতো উপক্রম হয়েছে। এখান থেকে যদি বিন্দু পরিমাণ তুলা আর বিন্দু পরিমাণ গুড় যদি এখান থেকে সরে যায়, নষ্ট হয়ে যায়, কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমি এটি পূরণ করে দিতে পারবো না। এটা আমানত, পবিত্র আমানত। আল্লাহ পাক বলছেন আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তোমাদের কাছে যে আমানত রাখা হয় তার প্রাপককে তার প্রাপ্য বুঝিয়ে দাও। বাংলাদেশের 16 কোটি মানুষ, 18 কোটি মানুষ নিজেদের করের টাকা, জমির খাজনার টাকা আমানত হিসেবে সরকারদেরকে দিয়েছিল, তারা আমানতকে রক্ষা করতে পারে নাই। এক একটা পরিবার থেকে শত শত কোটি টাকা পাচার করে দিয়েছে অন্য দেশে, ঠিক কিনা? এগুলোর বিচারের দরকার আছে না নাই? আছে না নাই? এই দেশ কিন্তু দাদা বাবুদের না, এই দেশ শাহজালালের দেশ, এই দেশ শাহ মখদুমের দেশ, এই দেশ শাহপরানের দেশ, এই দেশ আমার বগুড়ার মাটিতে মহাস্থানে শুয়ে আছেন শাহ সুলতান বলখির এই দেশ। এই দেশ আমরা কোনো দাদা বাবুদের হাতে উঠিয়ে দিব না, স্বপ্ন দেখলে ভুল করবে। এই দেশ ইসলামের দেশ, এই দেশ আগামীর দেশ, কোরআনের দেশ। বাতিল শক্তিদের নাকের ডগার উপরে কালিমার পতাকা বাংলার জমিনে এক সময় উড়বে, ওরা শুধু তাকিয়ে তাকিয়ে দেখবে। আপনার কোরআনের পক্ষে চলে আসেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবককে বললেন, কোন যুবক বলেন তো? 6 মাসের, মনে আছে? শুনবেন তো নাকি শেষ করব? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবককে বললেন, ভাই যুবক রে, তুমি তোমার স্ত্রীকে আমার দরবারে ডেকে আনো, আমি বিচার করে দিব। বিয়ে করেছো 6 মাস, বাচ্চা হয়ে গেছে, তোমার সন্তান হালাল না হারাম আমি বিচার করব, তোমার স্ত্রীকে আমার দরবারে ডেকে আনো। ওই যুবক বাড়িতে চলে গেলেন। বাড়িতে চলে যাওয়ার পরে স্ত্রীকে বলেন, স্ত্রী রে, খলিফাতুল মুসলিমিন আমার নবীজির জামাই হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু তোমাকে তার দরবারে ডেকেছেন। সে বলল, কেন? বলল, আমাদের বিবাহর পরে তোমার গর্ভ থেকে 6 মাসের ভিতরে সন্তান হয়ে গেছে, আমি তার দরবার বিচার দিয়েছি, সে বিচার করে দিবে আমাদের সন্তানটা হালাল না হারাম। বিচার শুনবেন তো? শুনবেন? এগুলো সব কোরআনের কথা, তাফসীর, ব্যাখ্যা, সাহাবীদের জীবনের যে ইতিহাস, নবীদের জীবনের যে ইতিহাস, এগুলোই তো আমাদের জীবনের শিক্ষা, ঠিক কিনা? এটাই তো বিজ্ঞান দিয়ে ভরা করা।
ওই যুবক সঙ্গে সঙ্গে স্ত্রীকে ধরে নিয়ে উসমানের দরবারে যখন চলে গেলেন, উসমানের দরবারে যখন চলে যাচ্ছিলেন, ওই যুবকের স্ত্রী তার বোন তাকে বলল, যে বোন তুমি ওখানে যেও না। তখন ওই যুবকের স্ত্রী বলল, জীবন তুমি আমাকে নিষেধ করো না, তার কারণ আমাদের বিবাহের পর থেকে আমার স্বামী ছাড়া অন্য কোনো যুবক আমাকে কোনোদিন স্পর্শ করে নাই। আমি উসমানের দরবারে গিয়ে সত্য কথাটাই বলবো। কার দরবারে? কার দরবারে? উসমানের দরবারে। উসমান কে? নবীজির জামাই, এবং শুধু জামাই না, খলিফা। পৃথিবী যে চারজন শ্রেষ্ঠ খলিফা ছিলেন তার ভেতরে আমার নবীজির জামাই হযরত ওসমান একজন। সুবহানাল্লাহ। ওই যুবক সঙ্গে সঙ্গে ওসমানী দরবারে স্ত্রীকে যখন নিয়ে আসলেন, ওসমান রাদিয়াল্লাহু তখন বিচার শুরু করে দিলেন। বললেন, তুমি সত্যি করে বলো তো সন্তানটা তোমার হালাল না হারাম? পৃথিবীর কেউ না জানলে তুমি জানো, তুমি সত্যি করে বলো সন্তানটা তোমার হালাল না হারাম? সঙ্গে সঙ্গে মহিলা যুবকের স্ত্রী উসমানকে বলল, উসমান রে, আমি আমার আল্লাহর কসম করে বলি, আমার যেদিন বিয়ে হয়ে গেছে, আমাদের বিবাহ হওয়ার পর থেকে আমার স্বামী ছাড়া অন্য কোনো পুরুষ আমাকে কোনোদিন স্পর্শ করে নাই। আমি আপনাকে সত্য করে বলতেছি, সন্তানটা আমার হালাল সন্তান। কি সন্তান? হালাল সন্তান। কথা বুঝতে পারতেছেন তো? এখান থেকে কিছু শিক্ষা নিয়ে যেতে হবে। এখানে হাজার হাজার টাকা খরচ করে কোরআন থেকে কিছু রুহানি খোরাক পাবো না, তা তো হবে না। আমরা এসেছি কার জন্য? কার জন্য? নিজের ব্যক্তিত্বকে প্রতিষ্ঠা করার জন্য বগুড়া থেকে আসি নাই, মালিকের জন্য এসেছি। মালিকের কথাই বলবো, ঠিক কি না? আপনারা কার কথা শুনবেন? আজকে তো কোরআনের মাহফিলগুলোতে কিচ্ছা কাহিনী নানান কিছু দিয়ে ভরা, হাসি তামসা। আর একটা আছে না, মঞ্চে এসে শুধু নাচে, ওই যে ঢেলে দেওয়ার পাঠি যেগুলো, কি তাহের গজবি না কি ওটার নাম, গিয়াসউদ্দিন গজবি, কি নাম ওটা? তাহেরি বললে ভুল হবে, ওটা গিয়াসউদ্দিন কি গজবি। তার কারণ স্টেজে কোরআনের মাহফিলগুলো আজকে ধ্বংস করে ফেলেছে। কোরআনের মাহফিলে আসে, নাচতে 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 ফুল দেয়, আবার নাচে, আবার পড়ে যায়, এরপরে বলে চা খাবেন, ঢেলে দিব। এই যেগুলো অভিনয় করে করে আজকে কোরআনের যে একটা হক, রুহানি হক, আজকে আলেমদের কাছ থেকে সাধারণ জনগণ যে রুহানি হক পাবে, এগুলো থেকে তারা সরিয়ে ফেলেছে, ঠিক কিনা?
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাটিকে বললেন, আল্লাহর কসম করে তুমি বলতেছো সন্তানটি তোমার হালাল, কিন্তু তোমার স্বামী আমার কাছে বিচার দিয়েছে 6 মাসের ভিতরে তোমার গর্ভ থেকে সন্তান হয়ে গেছে, এই জন্য আমি তোমার জন্য আজকে রজমের নির্দেশ দিয়ে দিলাম। কিসের নির্দেশ? রজম, মানে পাথর মেরে ওকে দুনিয়া থেকে চির বিদায় করে দেওয়া। জেনার শাস্তি কার্যকর। কিসের শাস্তি? বাংলার জমিনকে জেনার শাস্তি কার্যকর আছে? আছে। এদেশে কেউ স্বামীকে প্রতিষ্ঠা করতে চাচ্ছে, কেউ বাবাকে প্রতিষ্ঠা করতে চাচ্ছে, কোরআনকে প্রতিষ্ঠা করতে চায় না, ঠিক কিনা? এদেশে কোনো বাবাকে প্রতিষ্ঠিত করতে দেওয়া হবে না, কারণ স্বামীকে প্রতিষ্ঠিত করতে দেওয়া হবে না। বাংলার জমিন শাহজালালের জমিন, শাহ মাখদুমের জমিন, এদেশে কোরআন চালু করে আমরা দেখাই দেবো, ঠিক কিনা? কোরআন যেখানে আমরা সেখানে, কোরআন নেই যেখানে আমরা নেই সেখানে আছি নাকি? থাকবো। ওই মহিলাটির জন্য যখন শাস্তির বিধান জারি করে দিলেন, শাস্তি যখন কার্যকর করবেন, আপনারা বলেন তো জেনার শাস্তি কি? জেনার শাস্তি হচ্ছে রজম করা, দুনিয়া থেকে পাথর মেরে তাকে দুনিয়া থেকে চির বিদায় করে দেওয়া। আজকে যদি বাংলার জমিনে কোরআনের একটা আইন যদি চালু থাকতো, আল্লাহর কসম করে বলি, আপনাদের দিনাজপুরের মাটিতে, এই দিনাজপুরের মাটিতে, দিনাজপুর সদরে মূল জায়গায় যদি একজন জেনাকারীকে ধরে যদি বলা হতো কোরআন যে বিচার করেছে সে বিচার আমরা করব, জেনাকারীকে ধরে যদি রজম মেরে দুনিয়া থেকে চির বিদায় করে দেওয়া হতো, আল্লাহর কসম করে বলি, দিনাজপুরের মাটিতে নারীরা রাতের 1টা থেকে শুরু করে সারা রাত ঘোরাফেরা করত, কোনো যুবকের শক্তি হতো না কোনো নারীকে ধর্ষণ করতে পারে, ঠিক কিনা? আল্লাহর আইন পৃথিবীতে সমাজতন্ত্র, পুঁজিবাদ, যত বাত মাত আছে কোনো বাত শান্তি দিতে পারবে না। পৃথিবীতে একটা আইন শান্তি দিতে পারবে, সেটির নাম কি? কিসের আইন? কোরআনের আইন। আজকে যদি একজন জেনাকারী শুধু না, চোর, আজকে চুরি করার সাহস পেয়েছো তোমরা, পালিয়েছো কেন? পালাইছো কেন? তোমরা এত ভালো মানুষ পালিয়েছে কেন? চোরের শাস্তি বাংলার জমিনে হবে। পৃথিবীর যেই দেশেই থাক না কেন, কলার ধরে টেনে বের করে বাংলার 16 কোটি 18 কোটি মানুষের সামনে এদের বিচার আমরা করে ছাড়বো, ঠিক কিনা? কাউকে ছাড় দিব না। এই দেশের প্রশাসন চলে, পুলিশ চলে আমার বাবার টাকায়, আপনার বাবার টাকায়, আপনার আমার খাজনা, ঘরের খাজনা, জমির খাজনায় পুলিশ চলে, র্যাব চলে, সরকারি সমস্ত বাহিনী চলে। আমাদের টাকা দিয়ে আমাদেরকে ধরে ধরে আমাদের টাকা তোমরা পাচার করবা, আমাদের বাংলাদেশের মানুষ সেটি মানতে পারবে না। এদেশে আমরা চাই কোরআনের আইন।
চোর চুরি করলে কোরআন বলেছে ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর চুরি করলে সে নারী হোক অথবা পুরুষ হোক, তার হাত কেটে দাও। কি করো? হাত কেটে দাও। কিন্তু আজকে চোরের হাত কাটার আইন কি বাংলার জমিনে আছে? আজকে যদি বাংলাদেশের সমস্ত জেলা বাদ দিলাম, আমার বগুড়ার কথা বাদ দিলাম, ঢাকার কথা বাদ দিয়ে দিলাম, আপনাদের দিনাজপুরের মাটিতে যদি কোরআনের শাসন কায়েম হয় একটা জেলায়, কি আইন? যে চোর চুরি করেছে তার বিধান এই কোরআন বলেছে, চোর চুরি করলে তার শাস্তি হচ্ছে তার হাতটা কেটে দাও। কি করো? হাত কাটো। দিনাজপুরের মাটিতে যদি একজন চোরকে ধরে বলা হয়, সমস্ত মিডিয়ায় যে মিডিয়াগুলো আসছে এগুলো জাতির বিবেক। আমরা মিডিয়ার ভাইদের জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন তাদের ইসলামের পক্ষে কাজ করার সুযোগ দেন। আজকে যদি দিনাজপুরের মাটিতে একজন চোরকে ধরে মানুষের সামনে হাতটা কেটে ফেলা দেওয়া হতো, আল্লাহর কসম করে বলি, কোরআন বুকে নিয়ে বলি, শুধু দিনাজপুর নয়, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত মানুষ দোকান খুলে, রান্নাঘর খুলে, এরপরে স্বর্ণকারের দোকান খুলে মানুষ ঘুমাতো। একটা চোরের শক্তি হতো না কারো জিনিস চুরি করে, ঠিক কিনা? কিন্তু এই আইনের দিকে তো আমরা যাই না। আমরা একটা আইন চাবো, সেটা হচ্ছে কোরআনের আইন। কিসের আইন? মনে আছে আপনাদের? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা ওই মহিলাটির জন্য শাস্তির বিধান জারি করে দিলেন। শাস্তি যখন কার্যকর করবেন, এমন সময় আবার সংবাদটি চলে গেল হযরত আলীর কাছে। হযরত আলীকে? হযরত আলীকে নবীজির জামাই, আলীও জামাই, ওসমানও জামাই, আলীও খলিফা, ওসমানও খলিফা। হযরত ওসমান যখন মহিলাটির জন্য রজম করবেন, এমন সময় সংবাদটি চলে গেল হযরত আলীর কাছে। কি যেন তাকে সংবাদ দিল যে 6 মাসের ভিতরে একটা মহিলার স্ত্রী থেকে গর্ভ থেকে সন্তান হওয়ার কারণে ওসমান তাকে রজম করতেছে। আলী যখন শুনতে পেলেন, আলী রাদিয়াল্লাহু আনহু এক মুহূর্ত দেরি করলেন না, সঙ্গে সঙ্গে দৌড়িয়ে ছুটে আসলেন। দৌড়ে ছুটে এসে হযরত ওসমানকে বললেন, ভাই ওসমান, ওই মহিলাটির জন্য তুমি শাস্তি কার্যকর করতে পারবে না। ওসমান বলল, কার্যকর করব। আলী বলল, কার্যকর করতে পারবে না। দুইজন সাহাবীর ভেতরে কয়টা মত হয়ে গেল বলেন তো? কয় মত? এখন কি শাস্তি কার্যকর হবে না হবে না বলেন? কি হবে? 6 মাসের ভেতরে সন্তান হয়ে গেছে। আমরা আজকে বিচার করব কি দিয়ে? কি দিয়ে? কোরআন দিয়ে। ওসমান বলল, কার্যকর করব না কেন?
আলী বলল, কার্যকর করতে পারবে না। তার কারণ এই পৃথিবীতে যত সাহাবী ছিল, আমার নবীজি আলী সম্পর্কে কিছু তথ্য দিয়েছেন। আমার নবীজি বলেছেন, আল্লাহ পাক আলীকে এমন কিছু মেধা দান করেছেন, এমন কিছু জ্ঞান দিয়েছেন, যার কারণে পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠার ক্ষেত্রে সবচেয়ে বড় অবদান তার ছিল। এই পৃথিবীতে বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে, ইনসাফ প্রতিষ্ঠার ক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান অনেক সাহাবীর ছিল, তাদের ভিতরে আলীর ছিল একটা অন্যতম মাধ্যম। সুবহানাল্লাহ বলেন। আর একটা ঘটনা মনে পড়ে গেল, আজকে যেহেতু বিচার নিয়ে আলোচনা। সিফফিনের যুদ্ধের সময় দেখেন আলী কেমন বিচারক ছিল। সিফফিনের যুদ্ধের সময়, সিফফিনের যুদ্ধ কিন্তু কাফেরদের সাথে হয়নি, মুসলমান মুসলমান যুদ্ধ। আপনারা জানেন কার সাথে? মুসলমান মুসলমান যুদ্ধ। সিফফিনের যুদ্ধে যখন হযরত আলী চলে গেলেন, এক হাতে তরবারি আর এক হাতে ঢাল নিয়ে। কি নিয়ে? ঢাল আপনারা চেনেন? ঢাল চেনেন? আমাদের দেশের পুলিশ বাহিনী ব্যবহার করে, বাহির থেকে আক্রমণ করলে এটাকে সামনে ধরে, এটাকে কি বলে? ঢাল। হযরত আলী কেমন ছিলেন দেখেন, কেমন তার ভিতরে বিবেক ছিল, কেমন তার ভিতরে ইনসাফ ছিল। সিফফিনের ময়দানে যখন চলে গেলেন, আর একটা ইতিহাস আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি, দেখেন, এটা শুনলে বুঝতে পারবেন কেমন তিনি বিচারক ছিলেন, ইনসাফ প্রতিষ্ঠার ক্ষেত্রে আলীর কেমন অবদান ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিফফিনের ময়দানে যখন চলে গেলেন, এক হাতে তরবারি আর এক হাতে ঢাল নিয়ে যখন চলে গেলেন, তরবারি দিয়ে যুদ্ধ করতে কষ্ট হবে, এই জন্য ঢালটা জমিনে রেখে যখন যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন, সমস্ত যুদ্ধের কাজ সেরে যখন আবার বাড়ির দিকে আসতেছিলেন, তখন এসে দেখেন যেখানে ঢাল রেখেছিলেন সেখানে তার ঢালটা আর নেই। যেখানে ঢাল রেখেছিলেন সেখানে আর ঢাল নেই। আলী চিন্তা করলো, সিফফিনের ময়দানে আমি ঢাল রেখে যুদ্ধ করতেছি, যেখানে ঢাল রাখলাম আমার ঢালটা কে চুরি করল? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে রওনা দিলেন। রাস্তার মাঝখানে এসে দেখেন একটা ইহুদির হাতে তার ঢাল। ইহুদিকে বলল, ঢালটি তো আমার, ঢালটা আমাকে দিয়ে দাও। ইহুদি তখন বলল, আলী রে, ঢাল আপনার না, ঢাল আমার। ইহুদি কি বলল? ঢাল আপনার না, ঢাল আমার। আলী বলছে যে না, এই ঢাল রেখে আমি যুদ্ধের ময়দানে গিয়েছি, যুদ্ধের সমস্ত কাজ সেরেছি, এরপরে এসে দেখি ঢালটি নেই, ঢাল তো আমার, অতএব তুমি আমার ঢাল আমাকে দিয়ে দাও। ইহুদি বলতেছে, আলী, ঢাল আপনার না, ঢাল আমার। আসলে ঢালটা কার? কার ঢাল? এখন কে পাবে বলেন?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা প্রেসিডেন্ট, আলীর হাতে পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, কুবরা বাহিনী, যেটাই বলেন সেই সময়কার সমস্ত বাহিনীগুলো আলীর হাতেই গড়া, সমস্ত বিচারক মণ্ডলী আলীর হাতেই গড়া। আলী তখন নিজের হাতে আইনকে উঠিয়ে নিলেন না। এই পৃথিবীতে সর্বপ্রথম আইনের প্রতি শ্রদ্ধা জানিয়েছে ইসলাম। তিনি নিজের হাতে আইনকে উঠিয়ে নিলেন না, জোর করে কলার ধরে কেড়ে নিলেন না, সোজা চলে গেলেন। সেই সময় মদিনায় একটা আদালত ছিল। কি ছিল? মদিনায় একটা আদালত ছিল, যে আদালতের নাম ছিল সরাইহের আদালত। সুবহানাল্লাহ। আপনারা কখনো নাম শুনেছেন? নবীজি যে আদালতে বিচার করতেন, সাহাবীরা যে আদালতে বিচার করতেন, ওই আদালতের নাম ছিল সরাইহের আদালত। কিসের আদালত? চলে গেলেন, ইহুদির বিপক্ষে মামলা দায়ের করলেন। তখন বিচারক মণ্ডলী, জাস্টিস যারা ছিল, তখন সেখান থেকে অর্ডার জারি করে দেওয়া হলো। হযরতে আলীকেও ডাকা হলো, ইহুদিকেও ডাকা হলো। কারণ আমি যখন মামলা দায়ের হয় তখন বাদীকে হাজিরা দিতে হয় নাকি হয় না? উভয়কেই যেতে হয়। আমি আমার জীবনে 53 দিন জেল খেটেছি। কয়দিন? 53 দিন জেল খেটেছি। এর ভেতরে প্রায় 7 থেকে 8 বার আমাকে হাজিরা দিতে হয়েছে। গত কয়েকদিন হলো একটু হাজিরা থেকে মুক্তি পেয়েছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সরাইহের আদালতে চলে গেলেন, ইহুদির বিপক্ষে মামলা দায়ের করলেন। বিচারক মণ্ডলী হযরত আলীকেও ডাকলো, ইহুদিকেও ডাকা হলো। আলী আর ইহুদি যখন কাঠগড়ায় চলে আসলেন, আলী প্রেসিডেন্ট বলে আলীকে ফুলের তোড়া দিয়ে কাঠগড়ায় নিয়ে যাওয়া হলো না। বিচার কাকে বলে, ইনসাফ কাকে বলে? আল্লাহ পাক বলছেন, ওয়াইদা হাকামতুম বাইনান নাস, যখন তোমরা মানুষের কাছে বিচার করবা তখন সুবিচার করবা। কি করবা? সুবিচার। বাবার পক্ষে হোক, মায়ের পক্ষে হোক, দাদা বাবুদের পক্ষে হোক, কারো পক্ষে কোনো রায় দেওয়া যাবে না। ইনসাফ ভিত্তিক যে অন্যায় করবে তার শাস্তি হবে। এটাই তো ইসলাম হবে, এটাই তো ইসলাম হবে, এটাই তো ইসলাম।